Audio Jungle.
এই জুতো মারো তালে তালে, বিনীত গোয়েলের গালে গালে। জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে, এই বিনীত গোয়েলের চামড়া
দেব আমরা,
বিনীত গোয়েলের চামড়া,
দেব আমরা,
বিনীত গোয়েলের চামড়া,
দেব আমরা,
বিনীত গোয়েলের চামড়া।
দেব।
জুতো মারো তালে তালে, জুতো মারো তালে।
কি জন্য একত্রিত হয়েছেন আপনারা সবাই অবগত আছেন। এই রাজ্যে দিকে দিকে যেভাবে মহিলাদের উপরে অত্যাচার চলছে, যেভাবে আরজিকরের আমাদের অবহায় বোনটিকে ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদ জানিয়ে আজ শুধু পশ্চিমবঙ্গ বা দেশ নয়, সারা বিশ্বের চারিদিকে আন্দোলন উঠেছে, সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে আজকে এই আরজিকরের ঘটনা। তাই আজকে আমরা পানপুরের বিডিও অফিসের উপস্থিত হয়েছি, আমাদের বিক্ষোভ সমাবেশ চলছে। আমরা চাই আমাদের বোনটির ন্যায় বিচার। তাই আজকে সারা পশ্চিমবঙ্গের সাথে একটি আওয়াজ উঠছে, ওই বোন, ওই বোন, ওই বোন, ওই বোন, দাবি এক দফা এক, দাবি এক দফা এক।
দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক। এই লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াই লড়ছে কে? তুমি আমি আবার কে? এই লড়াই লড়ছে কে? এই লড়াই লড়ছে কে?
আপনারা জানেন যে তারিখ 9 তারিখে আমাদের আরজি করে যে ঘটনা ঘটেছে, নৃশংসভাবে একজন মহিলা ডাক্তার, তাকে যেভাবে রেপ করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং তার সাথে সাথে তথ্য প্রমাণ লোড করবার জন্য যে চক্রান্ত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গের পুলিশ, কলকাতা পুলিশ যেভাবে চেষ্টা করেছে, তার প্রতিবাদ জানিয়ে সত্যকে উদ্ঘাটন করবার জন্য, দোষীদের শাস্তি দেওয়ার জন্য মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করে আমরা আজকে সর্বত্র জায়গায়, সব জায়গায় পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ব্লকে ধর্ণা অবস্থান কর্মসূচি নিয়েছি।
সিপির বিরুদ্ধে সিপিকে
স্মারকলিপি দেওয়া হলো, এটা কেমন লাগলো?
কখনোই ন্যায় দিতে পারবে না।
দেখুন, এটা এই যে পশ্চিমবঙ্গের যদি তার বিন্দুমাত্র লজ্জা থাকতো, আজকে মেরুদণ্ডের একটা
দেখুন, আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি আছে, আমরা আশাবাদী যে সিবিআই তার তথ্য দেবে এবং বিচার হবে।
স্যাম্পেল মেরুদণ্ড রেখে তার কাছে সে মেরুদণ্ড রেখে তাকে তার সামনে এবং তাকে পদত্যাগ করার দাবি জানিয়ে তাকে স্মারকলিপি দিচ্ছে আজকাল জুনিয়র ডাক্তাররা।
তবে অনেক প্রমাণই তারা লোপাট করে ফেলেছে, তারপরেও যে প্রমাণ এবং যেভাবে কোর্টের নির্দেশে সিবিআই যেভাবে তদন্ত করছে তাতে
তার যদি সামান্যতম বিবেকবোধ থাকতো, বিচার বুদ্ধি থাকতো, মেরুদণ্ড থাকতো, তাহলে আমার মনে হয় তিনি কালকেই রিজাইনটা দিয়ে দিতেন।
আদৌ ডিজাইন নেবেন?
দেখুন, এই সরকারে যারা আছেন, প্রত্যেকটা সরকারের, এই পশ্চিমবঙ্গ সরকারের প্রত্যেকটা আমলা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ সরকারের প্রত্যেকটা যে মন্ত্রী, তারা প্রত্যেকে কান কাটা নাক কাটা।
দেখুন, এই বিল তো আগেও ছিল, আপনারা জানেন এর আগেও এই ধরনের ঘটনায় ধনঞ্জয়ের ফাঁসি হয়েছিল। আমাদের পশ্চিমবঙ্গে, আমরা বাইরে যাচ্ছি তো নিশ্চয়ই সেই আইন ছিল, তবেই না তার ফাঁসি হয়েছিল।
তাদের কাছে বিচার বুদ্ধি আশা করা আমাদের কাছে মনে হচ্ছে আমাদের সেটা সম্ভব নয়।
তো আইন আছে, আইনকে লাগু করে দেখুন। দেখুন, 48,900 ধর্ষণ কেস হয়েছে, যার কোনো রকম বিচার নেই, ফাস্ট ট্র্যাক কোর্ট নেই পশ্চিমবঙ্গে।
তো স্বাভাবিকভাবে তাদের মনে হয় না যে তাদের এই বিচার বুদ্ধিটা আছে, যে বাংলার মানুষ আজকে যেভাবে রাস্তায় নেমে পড়েছে, এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যেরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তাতে অবিলম্বে কলকাতা পুলিশের নগরপাল তাকে পদত্যাগ করা উচিত।
তো কিভাবে মুখ্যমন্ত্রী নতুন আইন আনছেন? পশ্চিমবঙ্গ কলকাতা, আবার দেখুন মহিলাদের কলকাতায় বা পশ্চিমবঙ্গের রামলীলাটা কাজে লাগানো হয়।
মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী যিনি মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে অবিলম্বে পদত্যাগ করা উচিত।
তার মানে তিনি বলে দিচ্ছেন যে এই কলকাতা বা এই পশ্চিমবঙ্গ নয়, অর্থাৎ
পদত্যাগ করলে পরেই কি নির্যাতিতা বিচার পাবে বলে মনে করছেন?
দেখুন, যারা চেষ্টা করেছেন নির্যাতিতা যে ঘটনা ঘটেছে সেটা তথ্য প্রমাণকে লোপাট করবার জন্য, তারা সেক্ষেত্রে দোষী এবং বিরাট পরিমাণে দোষী।
তিনি যে আইন আনছেন এটা মানুষের ভরসাকে ফিরিয়ে দেওয়ার জন্য, কারণ ন্যায় সংহিতায় আমাদের দোষীরা আছে যে মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ড, সেই আইন অবশ্যই সাজা দেওয়া ন্যায় সংহিতায় আছে।
আজকে জানেন কামদুনি ঘটনা থেকে বিভিন্ন যে ঘটনা পশ্চিমবাংলার রেপ ঘটনাগুলো ঘটেছে আর বিগত দিনে যেভাবে ধর্ষণের ঘটনা ঘটেছে, সেগুলোতে মমতা বন্দ্যোপাধ্যায় এক এক সময় একরকম বিবৃতি দিয়েছিলেন, কারো সম্বন্ধে চরিত্রের সম্বন্ধে দিয়েছিলেন, কাউকে বলেছিল এটা রেপ অন্যরকম ঘটনা আছে।
সেটা যদি তিনি ইমপ্লিমেন্ট করেন তাহলেই কিন্তু দোষীকে শাস্তি দেওয়া যায়। তিনি অ্যাকচুয়ালি দোষীদের শাস্তি দিতে পারে না।
তো আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা ঘটনা চেপে দেওয়ার চেষ্টা করেছিলেন।
এই ধরনের সারা পশ্চিমবঙ্গ ব্যাপী যে ধরনের আওয়াজ উঠছে, সেই আওয়াজকে ঘোরাবার জন্য, মানুষের চিন্তা ভাবনাটাকে অন্যদিকে মোড় দেওয়ার জন্য তিনি নাটক করছেন, তিনি আইন আনছেন।
তিনি কামদুনির ঘটনা সম্বন্ধে বলেছিলেন আমি তাদেরকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করব। আর আজকে পশ্চিমবাংলার সরকার তাদেরকে কি করেছেন, আজকে তারা হাইকোর্টে খোলা ছুট পেয়ে গেছেন, নির্দোষ প্রমাণিত হয়ে গেছেন।
আমরা সমস্ত জানি না, কিন্তু এতদিন যে 48,900 কেস হয়েছে তার কামদুনির কি হবে, হাঁসখালির কি হবে, মালদার কি হবে, দার্জিলিং এর কি হবে?
এখানটায় তিনি বলছেন জাস্টিস ফর আরজিকর, মমতা বন্দ্যোপাধ্যায় চিল্লাচ্ছেন, অথচ সুপ্রিম কোর্টে গিয়ে 40 লক্ষ টাকা 30 লক্ষ টাকা খরচা করে উকিল দাঁড়াচ্ছেন যাতে করে তারা জাস্টিসটা না পান।
কি কারণে ধর্ণা মঞ্চ হয়েছে আপনাদের?
দেখুন, আমরা প্রশাসনের বিরুদ্ধে আগে এসডিও অফিস, আজকে বিডিও অফিস, দিকে দিকে আমাদের আন্দোলন চলছে। কারণ এই পুলিশের দ্বারাই বিভিন্ন দোষীরা ছাড়া পাচ্ছে এবং তাদের দ্বারাই এই ধরনের অপরাধের যে ক্রাইম সংগঠিত করতে তারা সফল হচ্ছে। কারণ আমরা দেখছি বিভিন্ন জায়গায় তথ্য প্রমাণ লোপাট করে দিচ্ছেন এই আইসি, সিপি, ওসি, যারা যারা পদমর্যাদা সম্পন্ন রয়েছে। এবং আপনি ভোট বলুন, কাউন্টিং বলুন, মিড ডে মিল বলুন, যে কোনো বিষয়ে বিডিও অফিস বা বিভিন্ন জায়গা থেকে এই ধরনের দুর্নীতির আখড়া রয়েছে। সেই জন্য আমরা তার প্রতিবাদে, অভয়ার মৃত্যুর প্রতিবাদে, তার বিচারের আশায় আমরা এইখানে আজকে আমরা ধর্ণা দিচ্ছি।
তথ্যের উপর একটা চেষ্টা করা হয়েছে, তাতে কি আদৌ বিচার মিলবে কি মনে হচ্ছে আপনার?
দেখুন, যেভাবে 4 দিন ধরে তথ্য লোপাটের প্রচেষ্টা করেছে এই বিনীত গোয়েল, কেন? কারণ মৃত্যুর পর তার জিডি হয়েছে, এফআইআর হয়নি। কেন হয়নি? আজকে মুখ্যমন্ত্রী বলছেন আমি কন্টিনিউ বিনীত গোয়েলের সাথে ফোনে ছিলাম। তাহলে ফোনে যদি থাকেন তাহলে তিনি কি নির্দেশ দিয়েছেন? আমার মনে হয় মুখ্যমন্ত্রী এবং এই সন্দীপ ঘোষের ফোন সবার আগে চেক করা উচিত যে সন্দীপ ঘোষ সবার আগে ফোনটা কাকে করেছিল।
তো স্বভাবতই যেভাবে সেমিনার রুমের পাশে রিনোভেশনের নাম করে সেই বাথরুমটাকে ভেঙে ফেলা হলো, যেভাবে বারবার করে বলা হচ্ছে সে আত্মহত্যা করেছে, তার শরীর খারাপ হয়েছে, এরকম বলে মৃত্যুটাকে বিভিন্নভাবে ঘুরিয়ে দেওয়া হলো। 3 ঘন্টা ধরে তার বাবা মাকে দেখতে দেওয়া হলো না, এত সত্বর ময়নাতদন্ত করে ফেলা হলো। আপনারা জানেন যে বিকেলের পরে ময়নাতদন্ত হয় না। আমাদের বিভিন্ন নেতৃত্ব গিয়ে সেখানে তাদেরকে অনুরোধ করেছিল, তাদেরকে বারবার করে তাদের কাছে ধর্নায় বসেছিল, কিন্তু কোনো কথা তারা শোনেননি। তারা সন্ধেবেলা ময়না তদন্ত করে তার বডিটাকে পুড়িয়ে ফেললো। কিভাবে পোড়ালো? যখন তার বাবা টালা থানায় রয়েছে, তখন তার দেহটাকে নিয়ে চলে যাওয়া হলো তার বাড়িতে। উনি তার কেউ নয়। বারবার তার বাবা মা বলা সত্ত্বেও যে আজকে বডিটা রেখে দিন, তারা রাখেনি। এই শ্মশানে দুটো বডি আগে ছিল, সেই দুটো বডিকে তারা রেখে দিয়ে এই বডিটাকে আগে জ্বালিয়ে দিল। কেন? তথ্য প্রমাণ লোপাটের। এবং এই সেমিনার রুমে যে এত ব্যক্তি সেখানে দেখা যাচ্ছে, সেটা কিন্তু পরবর্তীকালে বেরিয়ে এসছে। এটা কিন্তু কোনো পুলিশ, কোনো তদন্তকারী সংস্থা, কোনো হসপিটাল কর্তৃপক্ষ তারা বলেনি। তো স্বভাবতই প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত এই ধরনের ক্লুগুলোকে তারা নষ্ট করে ফেলেছে এবং তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে। এবং 14 তারিখে যেভাবে আরজি করে হুলিগ্যান্সটা ঢুকে গেল, আপনারা জানেন আমরা ভারতীয় জনতা পার্টি যে কোনো প্রোগ্রাম করতে গেলে আমরা ধর্ণা করি, আমরা মিছিল করি, আমাদের হাইকোর্ট থেকে পারমিশন নিতে হয়। এবং নবান্ন অভিযানের ডাকে আপনারা দেখেছেন ছাত্রছাত্রীদের তাদের বাড়ির গার্জেনদের কিভাবে আটকে রেখে মার্ডার কেস পর্যন্ত দিয়েছে। অথচ 14 তারিখে যে হুলিগ্যান্সটা ঢুকলো, যে সমস্ত সেমিনার রুমের কাছে বা তিনতলায় উঠে, মানে থার্ড ফ্লোর বলেছে, ওটা বুঝতে পারেনি যে ওটা ফোর্থ ফ্লোর, ওরা থার্ড ফ্লোরকে একদম তছনছ করে দিয়েছে, ইমার্জেন্সি ভাঙচুর করে ফেলেছে, সে তো আপনার আপনার ট্যাক্সের টাকায়। তো তাদের কাদের ধরেছে, তার বিষয়ে তদন্ত কি করেছে, তার বিষয় কই সুপ্রিম কোর্ট গেল না? তো ছাত্র আন্দোলন যে করেছিল তাকে সাজা দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে গেল, অথচ যারা যে হুলিগ্যান্সরা ঢুকে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিতে চাইলো, ওই তার বিরুদ্ধে তো গেলেন না। অর্থাৎ বারবার করে দোষীদের যে বাঁচানোর চেষ্টা স্বয়ং মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তার নেতৃত্বে, তার নির্দেশে, স্বভাবতই আমরা সমস্ত প্রশাসনের বিরুদ্ধে আমরা এখানে ধর্নায় বসেছি। এবং আপনারা জানেন 48,600 কেস আছে, পেন্ডিং কেস, রেপ কেস, যে কেসের তদন্ত আজ অবধি হয়নি, ফাস্ট ট্র্যাক কোর্ট এখনো সেইভাবে চালু হয়নি। তাহলে মুখ্যমন্ত্রী কি আইন আনছেন? এই যে বিধানসভায় কাকে নাটক করছেন, কাকে বোঝাতে চাইছেন?
দেশে তো একটা আইন আছে, তবুও নতুন।
এবং ন্যায় সংহিতায় যাবজ্জীবন কারাদণ্ড এবং সর্বোচ্চ মৃত্যুদণ্ড অর্থাৎ ফাঁসি, সেটা আছে। এবং আপনারা জানেন এর আগেও ধনঞ্জয়ের ফাঁসি দেওয়া হয়েছিল, যদি আইনের প্রভিশনে না থাকতো তাহলে কিভাবে দিল?
তার মানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আরেকটা বলি, যে তাপসী মালিককে নিয়ে তিনি এই সরকার পরিবর্তন করলেন, যে তাপসী মালিককে রেপ করে পুড়িয়ে দেওয়া হলো, তাকে যারা হত্যা করলো তাকে শাস্তি দিয়েছে মুখ্যমন্ত্রী? বলুন তো, হয়েছে শাস্তি? আপনারা শুনেছেন কেউ? বলুন মুখ্যমন্ত্রী যে আমি একে একে শাস্তি দিয়েছি, কামদুনিকে শাস্তি দিয়েছি, তাপসী মালিকের শাস্তি দিয়েছি, হাঁসখালির শাস্তি দিয়েছি, পার্ক স্ট্রিটের শাস্তি দিয়েছি। দেননি। উনি কোনো দোষী, কোনো বোমাবাজ, কোনো খুনি, কোনো দুর্নীতিগ্রস্ত এদের পাশে উনি আছেন। উনি গুন্ডা কন্ট্রোল করতে ভালোবাসেন, কিন্তু সাধারণ মানুষ এবং এইখানে যে মায়েরা আছে, পশ্চিমবঙ্গের মায়েরা আজকে নির্যাতিত, মাটি আজকে রক্তাক্ত। তো স্বভাবতই আমরা তার জন্য এখানে ধর্নায় বসেছি, আমরা অবস্থানে বসেছি। এটা চলবে এবং এই আন্দোলন আরো তীব্র থেকে তীব্র।
বিধানসভায় পদত্যাগ দাবি করেছেন।
আরে বাবা, উনি পদটা নিয়ে বসে আছেন কেন? আগে উনি পদত্যাগ করুন। উনার নির্দেশে উনি থেকে এই ধরনের সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিচ্ছে। উনি কার কথা? উনি তো উন্নাও আর হাতরাস, তাছাড়া তার একটা ঘটনাও বলতে পারছেন। আপনারা দেখুন উন্নাও আর হাতরাসে কি ধরনের শাস্তি হয়েছিল, উনি কজনকে শাস্তি দিয়েছে? 48,600 কেস উনি কি করেছেন? উনি পদত্যাগ চাইছেন, উনার লজ্জা করে না? এইভাবে একের পর এক সমস্ত মা বোনেদের, আমাদের এই অভয়ার মতো একটা ট্যালেন্টেড ডাক্তার যাকে এইভাবে নৃশংসভাবে খুন করা হলো, যিনি প্রকৃত ঘটনার সাথে তিনি জড়িত আছেন, কেন তিনি সঠিকভাবে এফআইআর এর আগে কিভাবে তার দেহ পুড়িয়ে দেওয়া হলো? কিভাবে পুলিশ মন্ত্রী, কিভাবে স্বাস্থ্যমন্ত্রী এটাকে হতে দিল? উনি তো দাবি করছে সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ, ভারতবর্ষের বাইরেও যারা রয়েছে তারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছে। কারণ মুখ্যমন্ত্রী প্রভাবশালী, তিনি থাকলে, যিনি তথ্য প্রমাণ লোপাটে সহযোগিতা করছে, তিনি যদি ওই ক্ষমতায় থাকে কখনোই এই তদন্ত সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। সেই জন্য আমাদের দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রী।
Audio Jungle.